এই মানুষটা কয়েক হাজার কোটি টাকার মালিক, সাথে মেশিন থাকবে এমনটাই তো স্বাভাবিক। আর মিরপুর থেকে যখন দলের জয় নিয়ে তিনি বাসায় ফিরছিলেন, ঠিক হঠাৎ করেই তার মেশিনটা বের হয়ে যায় এবং ক্যামেরার সামনে সেটা ভেসে ওঠে। আর সাথে সাথেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ব্যাপারটি নিয়ে তোলপাড়। তবে গতকাল সিলেট যেভাবে জিতে গেছে, শেষ বলে ছক্কা হাঁকিয়ে ক্রিস ওকস $30,000, সেই $30,000 যে বৃথা যায়নি সেটা প্রমাণ করে দিয়েছিলেন ক্রিস ওকস। বাংলাদেশি টাকায় প্রায় 37 লাখ টাকায় মাত্র দুই ম্যাচের জন্য ক্রিস ওকসকে নিয়ে এসেছে সিলেট টাইটান্সের মালিক বা উপদেষ্টা ফাহিম আল চৌধুরী। আর ক্রিস ওকস শেষ বলে ছক্কা হাঁকিয়ে জিতিয়ে দিয়েছেন, তাতে রীতিমতো কান্নায় ভেঙে পড়েছিলেন তিনি, মাটিতে শেষ দায় লুটিয়ে পড়েছিলেন তিনি। সিলেট দলের প্রতি তার এমন ভালোবাসা দেখে এই মানুষটার মধ্যে সত্যি আলাদা একটা ক্রিকেট প্রেম দেখেছি আমরা। সিলেটের মানুষের সম্মান রাখতে অনেক কিছু করেছেন ফাহিম আল চৌধুরী এবং শেষ পর্যন্ত রংপুরের বিপক্ষে জিতেও গেছেন। তাই তো তার প্রতি ভক্ত সমর্থকদের ভালোবাসা এখন আরো এক গুণ বেড়ে গেছে। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে তিনি যে কথাগুলো বলেছিলেন সেগুলো যদি আপনারা একবার শুনুন তাহলে তার প্রতি সম্মানটা আরো বেড়ে যাবে। একটা মানুষের মন থাকলে সে যে কি করতে পারে সেটা সে করে দেখিয়েছে। জাস্ট একবার কয়েক হাজার কোটি টাকার মালিকের কণ্ঠস্বর এত কোমল হতে পারে তা কল্পনা করতে পারবেন না। মন ভালো করতে, অনুপ্রেরণা পেতে এর চেয়ে বেশি আর কিছু নয়। টাকা থাকলে কেউ স্বীকার করে না যে আমার টাকা আছে, কিন্তু তার টাকা আছে তিনি নিজ মুখে স্বীকার করেন এবং সেটা নিয়ে অনুপ্রেরণা জাগান মানুষদের সামনে। বিপিএল প্রথমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলতে গিয়ে তিনি সমালোচনার মুখে পড়েছিলেন। সেটা হচ্ছে তিনি বলেছিলেন, আমার কাউকে গোনার টাইম নাই, আমার বিপিএলকে গোনার টাইম নাই। আর এই ব্যাপারটি নিয়ে সাংবাদিকরা ব্যাপকভাবে তার বিরুদ্ধে লেগে পড়ে। কিছু কিছু সাংবাদিক আছে যারা তাকে বলেছিল প্রকাশ্যে ক্ষমা না চাইলে সিলেট টাইটান্সের সকল প্রেস কনফারেন্স তারা বয়কট করবে, কিন্তু এই মানুষটা সবকিছুকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে। সেসব সাংবাদিকরা আজ তার ইন্টারভিউ নেওয়ার জন্য এখন বাইরে অপেক্ষা করে। প্রিয় দর্শক, সিলেটের উপদেষ্টা ফাহিম আল চৌধুরীকে নিয়ে আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।